ছোট এক ছেলে ছিল যার প্রচণ্ড রাগ। তাই দেখে বাবা তাকে একটা পেরেক ভর্তি ব্যাগ দিল এবং বলল, যতবার তুমি রেগে যাবে ততবার একটা করে পেরেক আমাদের বাগানের যে বেড়াটা রয়েছে সেখানে লাগিয়ে আসবে। প্রথম দিনেই ছেলেটিকে বাগানে গিয়ে সাঁইত্রিশটি পেরেক মারতে হলো। পরের কয়েক সপ্তাহ ছেলেটি পেরেক মারার কষ্ট থেকে বাঁচতে তার রাগকে কিছুটা নিয়ন্ত্রণে আনতে পারে। তাই প্রতিদিন কাঠে নতুন পেরেকের সংখ্যাও ধীরে ধীরে কমে এলো। সে বুঝতে পারল হাতুড়ি দিয়ে কাঠের বেড়ায় পেরেক বসানোর চেয়ে তার রাগকে নিয়ন্ত্রণ করা অনেক বেশি সহজ। শেষ পর্যন্ত সেই দিনটি এলো যেদিন তাকে একটি পেরেকও মারতে হলো না। সে তার বাবাকে এই কথা জানালে তার বাবা তাকে বলল, এখন তুমি যেসব দিনে তোমার রাগকে পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারবে সেই সব দিনে একটি একটি করে পেরেক খুলে ফেলবে। অনেক দিন চলে গেল এবং ছেলেটি একদিন তার বাবাকে জানালো যে সে সব পেরেক খুলে ফেলতে সক্ষম হয়েছে। তার বাবা এবার তাকে নিয়ে বাগানে গেল এবং কাঠের বেড়াটি দেখিয়ে বলল, তুমি খুব ভালোভাবে তোমার কাজ সম্পন্ন করেছো, এখন তুমি তোমার রাগকে নিয়ন্ত্রণ করতে পারো। কিন্তু দেখো, প্রতিটি কাঠে পেরেকের গর্তগুলো কিন্তু এখনও রয়ে গেছে। কাঠের বেড়াটি কখনো আগের মসৃণ অবস্থায় আর ফিরে যাবে না। যখন তুমি কাউকে রেগে গিয়ে কিছু বলো তখন তার মনে ঠিক এমনই একটা আঁচড় পড়ে যায়। নিজের রাগকে তাই নিয়ন্ত্রণ করতে শেখো। মানসিক ক্ষত অনেক সময় শারীরিক ক্ষতর চেয়েও বেশি ভয়ঙ্কর হয়, তাই তো বন্ধুরা? তো যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর subscribe করে আমার পাশে থেকো। আর হ্যাঁ, পাশের বেল আইকনটা প্রেস করে অল বাটনটা ক্লিক করে দিলে এই জাতীয় ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। আর কমেন্ট বক্সে জানিও আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। তো আজ এই পর্যন্তই, প্রণাম।